আগামী ১০ই জানুয়ারি থেকে বর্ধমান শহরের বুকে শুরু হচ্ছে দ্বিতীয় বর্ষের নীলপুর যুব উৎসব। নীলপুর যুব উৎসব চলবে ১৪ই জানুয়ারি পর্যন্ত। আসন্ন দ্বিতীয় বর্ষের নীলপুর যুব উৎসব উপলক্ষে আজ একটি সাংবাদিক বৈঠক করেন নীলপুর যুব উৎসব কমিটির সভাপতি তথা পৌরপিতা রাসবিহারী হালদার। এছাড়াও উপস্থিত ছিলেন উৎসব কমিটির অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্যরা। এদিন জানা যায়, ১০ই জানুয়ারি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন টলিউডের বিশিষ্ট অভিনেত্রী সোহিনী সরকার ও অভিনেত্রী সায়নী ঘোষ। এছাড়া উৎসবের প্রতিদিনই থাকছেন টলিউডের বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীরা। পাশাপাশি প্রতিদিন মঞ্চ মাতাতে উপস্থিত থাকবেন কলকাতার বিশিষ্ট শিল্পীরা। বিভিন্ন ধরনের অনুষ্ঠানের সঙ্গে নীলপুর যুব উৎসবে থাকছে আহারে বাহারে ফুড ফেস্টিভ্যাল। এছাড়াও জানা গেছে, উৎসবের প্রথম দিন থাকছে বাংলা ব্যান্ড মীরের সঙ্গে ব্যান্ডেজ। ১১ই জানুয়ারি সঙ্গীত শিল্পী আবির বিশ্বাস ও অভিনেত্রী নুসরাত জাহান। ১২ই জানুয়ারি থাকবেন সঙ্গীত শিল্পী রাহুল দত্ত ও শিলাজিৎ। ১৩ই জানুয়ারি আসছেন টলিউডের বিখ্যাত অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ১৪ই জানুয়ারি অর্থাৎ উৎসবের শেষ দিন নীলপুর যুব উৎসবে উপস্থিত থাকছেন একাধিক চলচ্চিত্র জগতের অভিনেতা অভিনেত্রীরা।
আপনারা জানেন যে নীলপুর যুব উৎসব এবছর দ্বিতীয় বর্ষ, আমরা দ্বিতীয় বর্ষে পা দিয়েছি। এবারে দ্বিতীয় বর্ষে নীলপুর যুব উৎসব আমরা 10ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি করতে চলেছি। এবং এই নীলপুর যুব উৎসবকে সামনে রেখে আমরা যে সাংস্কৃতিক অনুষ্ঠান, যে কম্পিটিশন, যে প্রতিযোগিতাগুলো আয়োজন করেছিলাম, সেখানে প্রায় 1000-এর উপর কম্পিটিটর এখানে অংশগ্রহণ করেছিল। এবং 31 ডিসেম্বর আমাদের এই অনুষ্ঠান বিবেকানন্দ কলেজে অনুষ্ঠিত হয়েছে। সেখানে আঁকা, সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, কুইজ, তাৎক্ষণিক বক্তৃতা, বিভিন্ন কম্পিটিশন ছিল। পূর্ব বর্ধমান জেলার প্রায় 1000-এর উপর ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছিল। আজকে 10ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি এই উৎসব হবে। 10ই জানুয়ারি বিকেল 5টায় এর উদ্বোধন এবং 14ই জানুয়ারি এর সমাপ্ত হবে রাত 10টায়। আপনারা জানেন যে 10ই জানুয়ারি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন অভিনেত্রী সোহিনী সরকার এবং অভিনেত্রী সায়নী ঘোষ। তারা এই উদ্বোধনী অনুষ্ঠানে থাকছেন উদ্বোধক হিসাবে। এবং তার সাথে সাথে আমাদের জেলার মাননীয় মন্ত্রী, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মলয় ঘটক, মাননীয় প্রদীপ মজুমদার, মাননীয় স্বপন দেবনাথ, মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং জেলার সমস্ত এমএলএরা উপস্থিত থাকবে। জেলা পরিষদের সভাধিপতি থেকে জেলার যারা প্রশাসনিক, আমাদের ডিএম স্যার, আমাদের এসপি স্যার, প্রত্যেকে এখানে উপস্থিত থাকবেন, আমরা আমন্ত্রণ জানিয়েছি।
এবং 10 তারিখ মীর তার সঙ্গে ব্যান্ডেজ তারা প্রোগ্রাম করবে সন্ধ্যে 8টা থেকে। এবং 11 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যে 7 ঘটিকায় জনপ্রিয় সঙ্গীত শিল্পী আবির বিশ্বাস এখানে পারফরমেন্স করছেন। সন্ধ্যে 8 ঘটিকায় জনপ্রিয় অভিনেত্রী টলিউডের নুসরাত জাহান তিনি এখানে পারফরমেন্স করবেন উইথ মিউজিক্যাল ট্রুপ। 12 তারিখ আমরা প্রত্যেকেই জানি 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, আমাদের যুব সমাজের আইকন। আমরা সকাল থেকেই স্বামী বিবেকানন্দকে নিয়ে র্যালি, তাকে সামনে রেখে র্যালি এবং এখানে বিভিন্ন অনুষ্ঠান আমরা সকাল থেকে করব। এবং 12ই জানুয়ারি আমরা বিকেল 5টা থেকে একটা আলোচনা সভা এখানে আয়োজন করেছি এবং স্বামী বিবেকানন্দকে সামনে রেখে একটি নাটকও তুলে ধরার আমাদের পরিকল্পনা আছে। এবং এই দিন সন্ধ্যে 7 ঘটিকায় সঙ্গীত শিল্পী জনপ্রিয় রাহুল দত্ত এখানে পারফরমেন্স করবেন, প্রত্যেকেই জানেন রাহুল দত্তকে চেনেন। সন্ধ্যে 8 ঘটিকায় শিলাজিৎ, জনপ্রিয় সঙ্গীত শিল্পী শিলাজিৎ এখানে পারফরমেন্স করবেন। 13 তারিখ শনিবার সন্ধ্যে 7 ঘটিকায় এখানে উপস্থিত হচ্ছে আমাদের সকলে প্রিয় জনপ্রিয় আমাদের চলচ্চিত্র জগতে অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি এখানে উপস্থিত হচ্ছেন উইথ মিউজিক্যাল ট্রুপ, তার এখানে পারফরমেন্স করবেন তিনি। 14 তারিখ রবিবার আমরা সিরিয়াল জগতের 6 জন এখানে অভিনেত্রীকে এখানে পাচ্ছি। অনুরাগের ছোঁয়ার দীপা, তার ভালো নাম স্বস্তিকা ঘোষ। পঞ্চমীর পঞ্চমী, যার ভালো নাম সুস্মিতা দে। আলতা ফড়িং সিরিয়ালে মিলি, যার ভালো নাম খেয়ালি মণ্ডল। ইচ্ছে পুতুলের মেঘ, যার ভালো নাম তিতিক্ষা দাস। জগদ্ধাত্রী সিরিয়ালের অঙ্কিতা মল্লিক। ওগো নীলিমা সিরিয়ালে উর্মি, যার নাম সৌমি ঘোষ। প্রত্যেকেই উপস্থিত থাকছেন। এবং আমরা জানি নীলপুর যুব উৎসবের অনুষ্ঠানের সাথে সাথে আমরা বাহারে আহারে খাদ্য মেলা এবারে আয়োজন করছি। গত বছর প্রথম বর্ষ আমরা আয়োজন করেছিলাম, মানুষের উৎসাহ ছিল এই বাহারে আহারে খাদ্য মেলা নিয়ে। এবারেও বাহারে আহারে খাদ্য মেলা আমাদের দ্বিতীয় বর্ষ আমরা নীলপুর যুব উৎসবের সঙ্গে আয়োজন করছি। এবারে আমাদের ট্যাগলাইন হয়েছে, বাড়বে এবার উৎসবের মান, বাহারে আহারে এবার বর্ধমান। তো আমরা বাহারে আহারে খাদ্য মেলায় প্রায় বাইরের প্রায় 50টা স্টল রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে সেই স্টল থাকছে। তাছাড়াও আমাদের আরও স্টল এখানে হচ্ছে, বর্ধমানের অনেক স্টল থাকছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।